প্রায় মানে টু পার্সেন্ট মানুষ যতজন ম্যানুফ্যাকচারিং করে, টু থেকে থ্রি পার্সেন্ট মানুষ হয়তো লাইসেন্স পেয়েছে, বাকি লোক বাকি মানুষ লাইসেন্স পাচ্ছে না।
তার মানে পঁচাশি শতাংশ মানুষ লাইসেন্স ছাড়া বাজি বানাচ্ছে,
লাইসেন্স ছাড়া বাজি বানাতে পারছে না, তো বাজিটা বানাবে কি করে? লাইসেন্স না থাকলে বাজি বানাবে কি করে?
তাহলে বানাচ্ছে।
তো আমরা আমরা আবেদন করছি যাতে লাইসেন্স পাক মানুষ, লাইসেন্স পাক মানুষ, বাজি তৈরি করুক।
ক্লাস্টারের ফরমেশনের মাধ্যমে।
স্যার, আপনাদের বাজির কারখানার চিংড়িপোতার ওদিকে জেলা শাসকের অনুমতি নিয়ে প্রশিক্ষণ দেবে বলে মানে ঘর বিল্ডিং করার কথা ছিল। তা হ্যাঁ,
ক্লাস্টার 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 বললাম তো, আমাদের ক্লাস্টার খুব শীঘ্রই শুরু হবে। একটা জমির প্রবলেম ছিল রাস্তা, সেটা মিটে গিয়ে আপনি আসার আগে আমি বলেছি।
সে বিল্ডিং জমি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ইয়ে কলকাতার প্রেস ক্লাবে আপনার যে প্রেস মিট করলেন, বিশেষ কিসের উপর জোর দিলেন?
প্রথম কথা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর যে সুন্দর প্রকল্প আতশবাজি শিল্পের সাথে যুক্ত দেড় লক্ষ মানুষের উন্নয়ন উন্নয়নের জন্য, সেই উন্নয়নটা সঠিকভাবে হচ্ছে না।
জোরে বলুন।
সঠিকভাবে হচ্ছে না কেন? কারণ যারা লাইসেন্স পাওয়ার যোগ্য তাদের লাইসেন্স দিতে হবে। ক্লাস্টারের কাজ থমকে আছে, কোনো ডিস্ট্রিক্টে হচ্ছে না, একমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়া বাকি কোথাও ক্লাস্টার হচ্ছে না। তাহলে মানুষগুলো উপকারটা পাবে কী করে? তো এই জন্যই আমাদের প্রেস কনফারেন্স। তো আগামী সপ্তাহে আমি প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এই সমস্ত এগুলো জমা দিয়েছিলাম যে আপনার ক্লাস্টার ঘোষণা করেছেন কিন্তু ক্লাস্টার হচ্ছে না অন্যান্য ডিস্ট্রিক্টে, তো যাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ক্লাস্টার হয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যারা যারা লাইসেন্স পাওয়ার যোগ্য প্রত্যেকে যাতে লাইসেন্স পায় তার ব্যবস্থা আপনারা করুন।
আজকে কলকাতার প্রেস ক্লাবে যে করলেন, কারা কারা উপস্থিত ছিলেন?
হুম, আমাদের এই সংগঠনের সভাপতি শক্তিপদ মণ্ডল উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত উপস্থিত ছিলেন, হ্যাঁ,
জোরে, হ্যাঁ, আর কে কে?
আর আপনার নাম?
আর বাকি আমরা ব্যবসায়ীরাও।
আপনার নাম?
আমার নাম সুখদেব নস্কর, আমি এই সংগঠনের জেনারেল সেক্রেটারি।
আচ্ছা, সুখদেববাবু, আপনারটা দেখছেন কি লাগাতার তার যেটা বাজি কারখানা আছে, বাজি কারখানার নাম নাম বলে লাগাতার
এদিকে এদিকে।
হ্যাঁ
বিস্ফোরণ হয়ে যায়, বিস্ফোট হয়ে যায়, এটাকে কীরকম আপনি দেখছেন?
হ্যাঁ, এর জন্যই তো মুখ্যমন্ত্রী ক্লাস্টার ঘোষণা করেছেন, এর জন্যই তো লাইসেন্স দিতে হবে। আর বাজিতে বাজি তৈরি করলে দুর্ঘটনা ঘটেছে, রান্না বান্নাও তৈরি করবে, ধূপও জ্বালবে, পুজোও করবে, অ্যাক্সিডেন্ট হবে। সেইটা যাতে না হয় তাদের তো লাইসেন্স দিতে হবে। যাদের জমি আছে তাদের লাইসেন্স দিতে হবে, বাড়ি থেকে তাহলে দূরে লাইসেন্স দিতে হবে। এই বইয়ের মধ্যে সব আছে।
না ঠিক আছে, গ্রিন ফায়ার ক্র্যাকার এটা আপনারটা সবুজ যেটা বলছেন লাগাতার, লেকিন দেখা যায় কি বা আপনারটা প্রিভিয়াস ইয়ার আপনি দেখবেন কি লাগাতার বাজি, মতলব যেটা নিয়ম ছিল হাইকোর্ট ওটার নির্দেশই মানা হলো না, তো এটাকে কীরকম দেখে
না না, একশো পঁচিশ ডেসিবেল তো অ্যালাউ হয়েছে, একশো পঁচিশ ডেসিবেল।
ওর থেকে?
গ্রহণ করেছে সহানুভূতিশীল হয়ে, সেগুলো প্রপারলি যাতে প্রস্তুতকারকদের কাছে আমরা নিয়ম মেনে প্রস্তুতকারকদের পৌঁছে দিতে পারি, সেটা প্রপারলি আপনাদের মাধ্যমে মেসেজটা পাঠিয়ে দেওয়ার জন্য আজকে প্রথম আমাদের সম্মেলন। মুখ্যমন্ত্রী আমাদের যেগুলো আমরা এই সভা থেকে যেগুলো আমাদের প্রতিবেদন, যে দাবিপত্র, আমাদের যেগুলো অভাব, যে অভিযোগগুলো ছিল সেগুলোকে আমরা তৈরি করেছি, সেইগুলোকেই আমরা আপনাদের এই দেখবেন আমরা পেপার দিয়েছি, আমাদের সেখানে যে প্রস্তাবগুলো গ্রহণ করা হয়েছে এই প্রস্তাবগুলোকে লিখিত দিয়েছি। এইগুলোকেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিলে উনি ভীষণ সহানুভূতিশীল, আমরা আশা করি তার মাধ্যমে এগুলো সমাধান হবে।
শক্তিদা, আপনি লাগাতার দেখছেন বিস্ফোরণ ঘটনা ঘটছে, এনআইএ আসছে, তো এটাকে আপনি কিরকম দেখছেন? এটাকে কি আপনারটা যে বাজিতে?
দেখুন, আমরা এ ব্যাপারে এই জন্যই বলবো যে আইন আইনের মধ্যে দিয়েছে, আমাদের রুজি রোজগারের বিষয় নিয়ে আমরা করতে এসেছি। এখানে আমরা চেষ্টা করবো যারা প্রস্তুতকারক তারা এমন কোনো পথ অবলম্বন না করে যার ফলে তাদের পরিবারও বিপন্ন হয় এবং অন্য মানুষও বিপন্ন হয়। বাজি তৈরি করুক, কিন্তু বাজিতে নিয়মের মধ্যে দিয়ে যদি পরিবেশ বান্ধব তৈরি করে তাহলে আমাদের কাছে বিপদের পরিমাণটা কম হবে এবং সরকার সেটা গাইড করছে, আমরা সেই সুযোগটা গ্রহণ করে যাতে সঠিকভাবে বাজি প্রস্তুত করি, এটাই আমাদের দায়িত্ব।
আচ্ছা শক্তিদা, একটা আপনারটা যে দেখছেন কি লাগাতার যে সংগঠন আছে, এমনিও সংগঠন আছে যেটা পার্টি ছাড়াই আছে, তো আপনার কি প্রয়োজন হলো কি আপনারটা এখানে পার্টি ব্যানারে আপনারটা একটা সংগঠন তৈরি করে নিন?
না দেখুন, সংগঠন করার অধিকার প্রত্যেকের আছে, সবাই আমার দলের হবে এমন তো কোনো ব্যাপার নেই। আমার আমরা মনে করেছি যে এই মুহূর্তে সরকারের সুযোগ সুবিধাগুলো বাজি প্রস্তুতকারকদের পৌঁছে দিতে গেলে তাহলে আমাদের একটা সংগঠন প্রয়োজন, যার সঙ্গে আমাদের দল, আমাদের সরকার তার নীতিটা অনুযায়ী নীতিকে অবলম্বন করে যাতে পৌঁছতে পারি, তার জন্য আমরা করেছি।
আর যে আর যে যে সংগঠন আছে এখানে বাজি কারখানা, ওটাকে কিরকম দেখছেন?
আমরা ইউনিয়ন আমরাই প্রথম, অ্যাসোসিয়েশন কিছু কিছু জায়গায় আছে, কিন্তু ফার্স্ট ইউনিয়ন হচ্ছে তৃণমূল এই শ্রমিক সংগঠন।
আমার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এই যে বাজি শিল্প এলাকা, ওখানে তো কোনো একটা দমকলের একটা কেন্দ্র করা উচিত মনে হয়। যখন আগুন লেগে যায়, দমকলটা আছে বজবজ শিলপাড়া, তা সেই মুহূর্তে আগুনটাকে নেভাবে কী করে? সবচেয়ে বড় সুরক্ষা।
না, এগুলো সরকারের গোচরে আছে, সরকার তো আস্তে আস্তে এগোচ্ছেন এগুলো ব্যাপারে, এবং তারা জানে দমকলে গাড়ি ঢুকতে হবে, আগুন লাগলে নেভাতে হবে, এটা মুখ্যমন্ত্রী ওয়াকিবহাল, তার দপ্তর জানে।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমার মনে হয় একত্রিশ তারিখে বোধহয় মুখ্য সচিবের নেতৃত্বে বাজি সম্পর্কে ইতিমধ্যে একটা মিটিং রেখেছেন আমাদের, এবং এটা তারা সিস্টেমেটিকভাবে এগোচ্ছে। কিন্তু করতে গেলে তার কিছু অসুবিধা, জমি দরকার, একটা ক্লাস্টার করবেন, একটা হাব করবেন, জমি দরকার। তো সে সরকারকে সরকার নীতি তৈরি করে আমাদের দিয়েছে, কিন্তু আপনি একদিন চাইলেই তো জমিটা পাবেন না, সরকারকে জমিটা দিতে হবে। তাহলে আমরা সারা রাজ্য জুড়ে ঘুরে এই জমি হ্যান্ডওভার করে সরকারকে ক্লাস্টার বা হাব করতে সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি এই সংগঠনের মাধ্যমে। ইতিমধ্যেই বারুইপুরে করেছি আমাদের ওখানে বিভাস সর্দার আমাদের এমএলএ, এবং ইতিমধ্যে বেশ কয়েক কোটি টাকা সরকারের সাহায্য নিয়ে তৈরি করেছি ক্লাস্টার।
না, কিছু কিছু জায়গা বাজি তৈরি হয়, কিন্তু দমকল ঢোকার মতো জায়গা কোনো পরিবেশ,
ডোমেস্টিক ইন্ডাস্ট্রি, ঘরের মেয়েরা সবাই তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা উপলব্ধি করছি যখন একের পর এক দুর্ঘটনা ঘটছে, এখন সরকারের গাইডলাইন দিয়ে দিচ্ছে।
সেরকম পজিশন রাখতে হয়।
তাই আমরা এখন ক্লাস্টার করব, হাব করব, একটা ছাদের তলায় নির্মাণ বিক্রি সব তৈরি হবে, কেমিক্যাল ল্যাবরেটরি সব থাকবে। তখন একটা অসুবিধা হবে না আপনার। সেটাকে জেনেই তো গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে, ক্লাস্টার করেছে।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম শক্তি মণ্ডল, আমি এই সংগঠনের রাজ্যের সভাপতি।
শক্তিদা একটা নাম।